ঐতিহ্যবাহী সরকারি কুমুদিনী কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের উনিশ বিশ সেশনের শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত অত্র কলেজের মাননীয় অধ্যক্ষ ও উপাধ্যক্ষ মহোদয় ও সম্পাদক স্যার ও আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় সহপাঠীবৃন্দ ও সম্মানিত উপস্থিতি, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বেদনা যেখানে গভীর, ভাষা সেখানে স্তব্ধ। বেদনায় বিনম্র আকণ্ঠ প্রাণবেগ, হৃদয় উচ্ছ্বাসিত বিদায়ী সম্ভাষণ। বিদায়ের বেদনায় জল ভেজা চোখ, দৃষ্টিতে প্রভু তুমি চেয়ে থাকি অপলক। হে স্বনামধন্য বিদ্যাপীঠ, তুমি কত সুন্দর দৃষ্টিনন্দন জানি না, তবে তোমার সুখ্যাতি দেশব্যাপী। তোমার মতো স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে আমি সত্যি গর্বিত। তোমার যে মনোরম পরিবেশ, অবস্থান, কোমলমতি পাঠদান, তা আমার অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ এই বিদায় মঞ্চে দাঁড়িয়ে মনটা একই একই সাথে আনন্দ ও বিষাদে ছেয়ে আছে। আনন্দ এই কারণে যে আমরা আমাদের শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্যায় সফলভাবে শেষ করতে চলেছি, আর বিষাদ কারণ আজ থেকে এই কলেজ প্রাঙ্গণ, প্রিয় ক্লাসরুম, সহপাঠীদের সাথে কাটানো মুহূর্তগুলো কেবল স্মৃতি হয়ে যাবে। মনে পড়ে কয়েক বছর আগে ভয় ও উত্তেজনা নিয়ে এই কলেজের মঞ্চে কলেজে এসেছিলাম। সবকিছু কত অচেনা, কিন্তু ধীরে ধীরে কলেজের প্রতিটি ধূলিকণাও আমাদের আপন হয়ে ওঠে। শিক্ষকরা ছিল বাতিঘরের মতো, তাদের স্নেহ, শাসন, তাদের অমূল্য জ্ঞান আমাদের অনুপ্রাণিত করেছে। তারা শুধু আমাদের পাঠ্য বইয়েরই শিক্ষা দেননি, বরং তারা আমাদের শিখিয়েছেন কিভাবে একজন ভালো মানুষ হতে হয়। শ্রদ্ধা করি অবনত শির আপনাদের বন্দনায়, আমরা যেন উজ্জীবিত হই আপনাদের চেতনায়। এখন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীদের নিয়ে কিছু না বললেই নয়। প্রথমেই যার কথা বলতে চাই, তিনি আমাদের পদার্থবিজ্ঞানকে পদার্থবিজ্ঞানের ভয়কে করিয়েছেন জয় এবং অনুপ্রেরণা জুগিয়েছেন। তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় স্যার শফিক স্যার, জনাব আক্তার স্যার। স্যারের কঠোরতা ও তার কোমলতার জন্য আজ আমাদের ব্যবহারিক জ্ঞান সমৃদ্ধ হয়েছে এবং তার এই কঠোরতাই আমাদের জীবনের অনুপ্রেরণা হয়ে থাকবে। আমাদের আরেকজন গুণী শিক্ষক জনাব সুমন স্যার, খুব স্বল্প সময়ের জন্য হলেও আমাদের নানা কাজে হাসি মুখে তিনি আমাদের উৎসাহ দিয়ে গেছেন। সর্বোপরি আমাদের সকলের আবদার যিনি মিটিয়েছেন, আমাদের ইচ্ছাকে গুরুত্ব দিয়েছেন, আমাদের বোঝার চেষ্টা করেছেন, তিনি আমাদের পদার্থবিজ্ঞান বিভাগের অভিভাবক জনাব জনাব হুমায়ুন খালিদ স্যার। আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ। সৃজনশীল মেধা বিকাশ, ব্যবহারিক জ্ঞানকে সমৃদ্ধ করার লক্ষ্যে পদার্থবিজ্ঞান বিভাগের ল্যাবের নতুন নতুন যন্ত্রপাতি সংযোজন করে আধুনিকায়ন করার জন্য অত্র কলেজের অধ্যক্ষ মহোদয়ের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। ধন্যবাদ স্যারকে। আর সহপাঠীদের কথা কি বলবো, তোরা ছিলি এই যাত্রার সবচেয়ে বড় সঙ্গী। একসাথে ক্লাস করা, নোট শেয়ার করা, ক্যাম্পাসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়ার সবকিছু ছাড়া কলেজ জীবন এত রঙিন হতো না।
এই বন্ধুত্ব যেন আমাদের আজীবন অটুট থাকে। আমাদের কোনো আচরণ বা কথায় যদি কাজে আপনারা কষ্ট পেয়ে থাকেন, বিদায়বেলায় আমি সকলের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী। আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রিয় কলেজ, প্রিয় শিক্ষক, প্রিয় সহপাঠী, সবাইকে বিদায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।